শুভ সকাল বন্ধুরা, আবার এলাম তোমাদের সামনে একটা নতুন ব্লগ শুরু করছি এখন থেকে। এখন বাজলো দশটা চৌত্রিশ আর আজকে হচ্ছে তিরিশে জানুয়ারি শুক্রবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো আর ঈশ্বরের কৃপায় মঙ্গলে আছো। আজকে তো তোমাদের হ্যাঁ যেমন আগের ব্লগে বলেছি, আজকে মৌলির জন্য যেতে হবে হিয়ারিংয়ে। তো এখন তো খেয়ে দিয়েই বেরোবো। স্নান হয়ে গেছে আমার, দেখো চুল আঁচড়ায়নি, বিনুনিটাও খুলিনি, একবারে স্নান করে পুজো করে এলাম। ডালিয়া করে গেছে, ডালিয়াটা একটু গরম করতে চাটুজ্যেমশাইকে খেতে দেবো, আমি খাবো, খেয়ে চুল টুল আঁচড়ে রেডি হয়ে সাড়ে এগারোটায় ঠিক বেরিয়ে যাব। তো এইটা করি, ডালিয়াটা গরম। আজকে তোমাদের মানে আজকে ডালিয়া করতে বলেছি, কেন কি আজকে ভাতটা তার বলিনি, বাজার নেই, ওই ঝর্তি পড়তি সবজি পড়ে আছে কিছু, সেই জন্য ঠিকঠাক ইয়ে হবে না। আর ডালিয়া খেলে মানে একটু শরীরটা তুলনামূলক একটু হালকা থাকবে, এটা মনে হয় আমার। তোমরা জানিও তো যে তাতে একটু হালকা থাকে না ভাতের তুলনায় আর কি বলছি আমি। কার্বোহাইড্রেট ইনটেকটা তো কম হয়, তাই জন্য মনে হয়, ভুল হলে আমাকে বলে দিও। তাই ভেবে আজকে একটুখানি, যেহেতু অনেকটা সময় লাগবে তাই, আর এত সাত সকালে এক্ষুনি ভাত খেয়ে নিতেও পারবো না। তবে তাই বলে ভেবো না আবার এসে বাড়ি এসে ভাত খাবো, আর না, এটাই পাট চুকে গেল। হুম, আজকের মতন এই এই খাবারই হয়ে গেল এবেলার মতো। রাত্রিবেলায় যেমন রুটি হয় তাই। আর চাটুজ্যেমশাই তো রুটি খেতে চাইবেন না, যদি ডালিয়া তো যা করেছে অনেক, আমাদের তো আমাদের খাওয়া দুজনেরই, মানে উনি বারবার বারবার এটা ওটা খেতে চান, কিন্তু একসঙ্গে বেশি খেতে পারেন না। আর আমার তো বলারই নেই, যারা জানে না চেহারা দেখে বিশ্বাসও করবে না। যাই হোক, অনেকটা ডালিয়া। তো রাত্রিরে যদি উনি আবার ডালিয়াই খান তো খাবেন, তা না হলে গরম ভাত দুটো করে দেওয়া হবে, কিছু একটা দিয়ে করে দেবে। আমার তো রুটি তরকারি করবে। আর বাজার, হ্যাঁ আজকে বাজার মন্টুকে বললাম যে মন্টু ওখান থেকে বেরিয়ে ফিরে একটুখানি বাজার করে দিতে পারবে? বললো যে হ্যাঁ, সবজি বাজার একটু করে দিতে পারবো, মাছ বাজার তো এত বেলায় পাওয়া যাবে না, আবার বিকেলে বসে, সেই সন্ধ্যার বাজারে তো আরও যাবে না আজকে। হ্যাঁ তো হোক, আবার শনিবার দিন না হয় পাঠাবো সন্ধ্যার মাছের বাজারে।
তো চলো খাওয়া দাওয়াটা করে নিই, করে নিয়ে দু মিনিট বসে ড্রেস পত্র পরি, ড্রেস আবার কি একটা কুর্তি পরে নেবো কোনো রকমে করে চুল টুলগুলো আঁচড়িয়ে ইয়ে করে। ঠিক আছে, ঘুরে এসে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কি এক্সপিরিয়েন্স হলো, ঠিক যেন হয়, ঠাকুরকে ডাকছি যেন সব কিছু ঠিকঠাক মতন হয়ে যায়। একটু তো চাপ আছে যেহেতু ক্যান্ডিডেট নিজে উপস্থিত নেই। তো যাই হোক, সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়েছি, আশা করি যেন সব ঠিকঠাক হয়ে যায়। তো চলো খেতে দিই। বন্ধুরা, সকালের পর তোমাদের সামনে এলাম। এখন এত রাত্রিরে, এখন বাজলো কটা বলো তো, এত ঘাড়ের ব্যথা কমছেই না। দশটা ছাপ্পান্ন, মানে এগারোটা বাজতে যায়। চুল টুল বেঁধে নিয়েছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, খাওয়া হয়নি। চ্যাটার্জি মশাইকে ওষ খাবার ওষুধ সব দেওয়া হয়ে গেছে, উনি অনেকক্ষণ শুয়ে পড়েছেন। আমি একটু তোমাদের সঙ্গে কথা বলবো, তারপরে আমি ইনসুলিন নেবো, খাবো। আজকে রাতে রুটি না, আজকে ডালিয়ায়। সকালবেলায় তোমাদের বললাম না একটু বেশি করে হয়ে গেছে ডালিয়া, তাই বললাম পল্লবীকে যে আজকে আর রুটি করতে হবে না, ডালিয়ার সঙ্গে একটু আলু পেঁয়াজ ভাজা। আমি একটু আধটু আলু খাই, মানে অল্প স্বল্প করে, যেহেতু ইনসুলিন তো চলেই, সব কিছুই অল্প করে খাওয়া যায় সেই জন্য। আসলে ডালিয়ার সঙ্গে কি খাবো, সকালে বেগুন ভাজা কুমড়ো ভাজা খেয়েছি, তো রাত্রিরে আর কি খাবো, ডিম টিম আমি খেতে চাইছি না রাত্রে, রাত্রিবেলায়, তাই জন্য। তো তাই তোমাদের কাছে যেটা বলতে আসা সেটা হলো, যা নিয়ে টেনশান ভুগছি দুদিন ধরে, মৌলির হিয়ারিংয়ের ব্যাপারটা, তো সেটা সমাধা হলো, ঠিকঠাকই হয়েছে। সাড়ে এগারোটার মধ্যে পৌঁছে গিয়েছিলাম, টাইম তো ছিল বারোটা থেকে আড়াইটে। যেহেতু বিএলও ম্যাডাম ফোন করে বললো যে তুমি আসছো নাকি, তো আমি বললো যে আমি যাচ্ছি, আমি ফোন করলে তুমি রেডি থেকো। না, আমি বললাম আমি রেডি আছি, হ্যাঁ আমি বেরোচ্ছি এখন। বললো বেরিয়ে তাহলে চলে এসো। চলে গেছি, সাড়ে এগারোটার মধ্যেই পৌঁছে গেছি, গিয়ে বসেছিলাম। হ্যাঁ, তো তারপরে ওই সাড়ে বারোটার দিকে আর কি, তার আগে প্রচুর ভিড় ছিল, মানে সকাল থেকে শুরু হয়েছে, ধরো সকাল নটা থেকে। পল্লবী যেটা বললো আমাকে, পল্লবীর বরেরও আজকে ছিল, আমাকেও আমি বেরোনোর আগে পল্লবী ফোন করে ওই আমাকে মনে করাতে গেছিলো যে কাকিমা ক্যাডবেরি নিয়ে রাখবেন, সঙ্গে রাখবেন ক্যাডবেরি, জল এসব। তখন বললো, ওর বর বললো যে ও গেছিলো সাড়ে আটটায় সকালে, ওর হয়ে গেছে সাড়ে দশটায়। ওটা সকালে যাদের নটা থেকে ছিল। তো আমি যখন গেছি তখন প্রচুর ভিড় ছিল। তো তারপরে মানে তখনও শুরু হয়নি আমাদের এটা, আমাদের যেই পার্ট নাম্বারের আর কি, যে বুথের, সেইটার হয়নি, বুথের বলে তো না, পার্ট নাম্বার বোধহয়। হুম, তো তারপরে হলো, তারপরে আমার এক নম্বরেই ছিল, সেহেতু গেলাম, আগেরগুলো দিলাম। আর বললাম, জিজ্ঞেস করলেন কোনো ডকুমেন্টস নেই? বললাম হ্যাঁ ডকুমেন্টস আছে সবই। তো প্রথমেই দিলাম পাসপোর্টটা। পাসপোর্টটা তো পুরো আমি বইয়ের মতো করে নিয়ে গেছিলাম, ওকে দিয়ে সব পাতাগুলো মানে ইয়ে করা পাঠিয়েছি ছবি তুলে। প্রথমে ফ্রন্ট পেজটা পাঠিয়েছিল যেমন তোমাদের বলেছি। তারপরে আমাকে বৌদি বললেন যে যে শুধু ফ্রন্ট পেজে হবে না, একদম লাস্ট পাতাটাও লাগবে। আর দাদা আবার বললেন যে কভার, যেটা কভারের পরের যে পেজটা তোমাদের বলেছি বোধহয় আগে, সেটাও লাগবে। তাই জন্য বলা বলে সবটাই দিয়েছিল একদম ওপর থেকে এগিয়ে পর ওপর থেকে তুলে একদম শেষ, মানে ওপরে কভার থেকে, কভারের ফটো থেকে পেছনের ব্যাক কভার সবটাই। তো আমিও সেটাকে একদম বইয়ের মতো করেই সব পরপর গুছিয়ে পিন আপ করে নিয়ে গেছি, ওটা দিলাম। তারপরে আমাকে বললো প্যান, ওটা দেখতে দেখতে আমি বললাম সব আছে বলে বের করতে গেছি, সব পিন আপ করা ছিল আমার। মানে গোছানো থাকলে কোনো সমস্যা হয় না জানো তো, কাগজপত্র গোছানো থাকলে নিজেরও সুবিধা, যারা কাজ করেন তাদেরও সুবিধা। তো বললেন দাঁড়ান এখানে দেখে নিই, বাবার নাম পেয়ে গেলে আর দরকার হবে না। তো পাসপোর্টেই তো সব আছে, কিচ্ছু দেখ পাসপোর্ট ছাড়া কিচ্ছু দেখেননি না। বাবার ডকুমেন্টস নিয়ে যাও। প্রথমে যাওয়ার পরে ভোটার লিস্টটা, দু হাজার দুইয়ের ভোটার লিস্টটা দেখে ওটা অ্যাটাচ করে দিতে হচ্ছে আর কি। তো সেটা দেখে বললেন, জিজ্ঞেস করলেন অয়ন চ্যাটার্জিকেই, আমি বললাম বাবা। তো তারপরে অথরাইজেশন লেটারটা দেখে আপনি, আমি বললাম মা। তো তারপরে ওই জাস্ট ইয়েটা দেখে তোমার পাসপোর্টটা দেখি ব্যাস, আর কিছু দরকার নেই। হ্যাঁ, পাসপোর্ট বলতে তো ওই তো জেরক্স যাই হোক, পুরো বললাম যেমন তোমাদের পুরো ইয়ে করে নিয়ে গেছি, কিচ্ছু দরকার নেই। তারপরে দাঁড় করিয়ে দশজন দশজন করে ছাড়ছিল আর কি, দশজন করে ছবি তোলা হলো, যেটা মানে হচ্ছে শুনেছিলাম সেটা দেখলাম আর কি, ছবি তোলা হলো বিএলও ম্যাডামের সঙ্গে আর কি, ওটাই আর কি এবারের নিয়ম। চলে এলাম বাড়ি, এসেছি তখন দেড়টায় ঢুকে গেছি, মানে দু ঘন্টা হয়েছে, দু ঘন্টা এমন কিছু না। আর মানে কমপ্লিট হওয়ার পর আমরা বেরিয়ে আসছি যখন, তখন অফিসাররা বললেন যে আপনাদের কোঅপারেশনের জন্য অনেক ধন্যবাদ। আর আমিও বললাম, মানে সবাইকেই বলেছেন, আমাকে একা না, আমিও বললাম যে এটুকু তো, এটা তো করতেই হবে, কারণ এইটুকু যদি না করি, দেখো খুব অধৈর্য যদি ওখানে চিৎকার চেঁচামেচি ঝামেলা করা হয়, এবার সবারই ধরো লাইন দিতে গিয়ে সবারই অসুবিধা, গিয়ে দাঁড়িয়ে থাকা, কারোরই তো কেউ তো আর মানে এই লাইন দিয়ে শখ করে যায় না, কিন্তু যেগুলো প্রয়োজনীয়, এটা তো প্রয়োজন, এটা তো আমাদের নিজেদের ভালোর জন্যই না, আমাদের এটা দেশের সিকিউরিটির একটা প্রশ্ন, যেহেতু ভোটার লিস্টটা যদি ফেয়ার, মানে একদম ফেয়ার থাকে, ঠিকঠাক থাকে, তাহলে তো মানে কোনো অসুবিধা নেই তো তাতে, ভালো ভালো বই মন্দ নয়, বরং ভালোই। তো সেইটুকু তো করাই যায়, এইটুকু কোঅপারেশন করতে তো কোনো অসুবিধা নেই। তো খুব স্মুথলি হয়ে গেছে। টেনশান করছিলাম ঠিকই, যেহেতু ক্যান্ডিডেট নেই, সেহেতু প্রেজেন্ট নেই বলে, কিন্তু কিচ্ছু নেই। যে পেপারস পেপারস এবার তখন চাইছে, ধরো সবাই তো ওরকম গুছিয়ে নিয়ে যাবে না। মানে আমি চিরদিনই এইগুলো এইসব কাজগুলো একটু ঠিকঠাকভাবে করি, মানে গুছিয়ে করি, ছোট থেকে বাবাকে দেখেছি ওভাবে। তারপরে দাদাও বলে দিয়েছিলেন যে সব গুছিয়ে নিয়ে যাবে পিন আপ করে। আমি একদম সুবিধার জন্য সব একদম ঠিকঠাক যেভাবে করা সেভাবে করে নিয়ে গেছি, যার জন্য আমার তো কোনো প্রবলেম হয়নি। এবার কি হচ্ছে, অনেকে জান সব জেরক্স করে নিয়ে যাচ্ছেন কিন্তু গুছিয়ে নিচ্ছেন না। তার ফলে কি, যখন পেপারস চাইছেন দেখতে, ডকুমেন্টস যখন চাইছেন, তখন কি হচ্ছে, এটা <clears throat> আমি একটু যদি এরকম কারোর হয়, তোমরা অনেক মানে জানো বোঝো সেটা না, তবুও যেহেতু অভিজ্ঞতাটা অনেকে বলেছিল যে দিদি ঘুরে এসে শেয়ার করো তোমার কি হলো এক্সপিরিয়েন্স, সেটার জন্যই বলছি। কাগজ ধরো, হ্যাঁ, আমার সামনে এরকম দু একজনকে দেখলাম চাইছে কাগজ মানে ডকুমেন্টস, যখন এরকমভাবে ধরো ফাইল থেকে এইভাবে বের করে দিচ্ছে, অবিন্যস্ত আর কি, না পিন আপ করা আছে, না সাজানো আছে, না এত জেরক্স, হ্যাঁ সব এরকম। আর একটা যে প্রত্যেকটা জেরক্স কপির নিচে সিগনেচার করতে হবে, আমি যেটা ফর্দ দিয়ে করেছি, যেহেতু আমি তো ওর হয়ে করছি, সেহেতু প্রত্যেকটা জেরক্সের নিচে সিগনেচার। এবার যেহেতু এগুলো যদি করে নিয়ে যাওয়া হয় না, তাহলে ওখানে দাঁড়িয়ে করতে হয় না। ওখানে যদি প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল অতগুলো পেপার্স যদি তোমাকে যেটা নেবে, আমার যেহেতু শুধু পাসপোর্ট দেখেছিল তাই, আর পাসপোর্ট দেখলেও সেটাও তো আমাকে সিগনেচার করেই নিয়ে গেছি প্রত্যেকটা পেপারে, প্রত্যেকটা পেজে। এবার যেহেতু সিগনেচার করে যদি না হয় তাহলেও সময় যাবে ওখানে সাইন করতে। আর এরকম করে যদি এরকম করে দিচ্ছেন তুলে, তো এরকম করে তুলে দিলে কি হবে, ওনারা বসে বসে তাহলে বার করতে হবে খুঁজে খুঁজে, যেগুলো সব তো লাগবে না, দুটো কি তিনটে সাজানো থাকলে কি হয়, মানে ওনাদেরও সময় যায় না, তাহলে মানুষেরও কিন্তু দাঁড়িয়ে থাকতে হয় না, মানে দীর্ঘ লাইনও হয় না, তাহলে তাড়াতাড়ি কাজগুলো হয়ে যায়। সেটার জন্যই যদি মানে আমরা আমাদের দিক থেকে যদি কোঅপারেট করি, একটু যদি সচেতনভাবে একটু এই কাজগুলো যদি করে নিয়ে যায়, তাহলে কিন্তু সবারই সুবিধা হবে। আমি কিন্তু কোনো বাহাদুরি আমার নিজের বলছি না, আমি বলছি যে এগুলো করে নিলে অফিসিয়াল কাজকর্ম তো, তাহলে কি এই কাজকর্মগুলো একটু দ্রুত হয়। ধরো যেটা পনেরো মিনিট লাগতো সেটা খুব সহজে পাঁচ মিনিটেই হয়ে যায়। আমার তো পাঁচ মিনিটও লাগেনি, জাস্ট ওই ইয়ে নিলেন, প্রথমে যে হিয়ারিংয়ের যে পেপারটা এসছে তার জেরক্স, তারপরে তোমার দু হাজার দুই ভোটার লিস্টের জেরক্স সব একসঙ্গে পিন করা, তারপরে যে একটা আন্ডারটেকিং ফর্ম বলে যেটা দিয়ে দিয়েছে সেইটার সেইটা অরিজিনালটা, তারপরে অথরাইজেশন লেটার, এই চারটে আমার একটা পিন করা ছিল। ওইটা দিলাম, ওটা দেখেই বললেন ডকুমেন্টস নিয়ে, আমি সব আছে বলে পাসপোর্টটা দিয়ে দিলাম বের করে। আর দেখতে দেখতেই বলছেন প্যান সঙ্গে সঙ্গে পিন একদম বাঞ্চ পিন আপ করা ছিল, Aadhaar, voter, PAN, birth certificate, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট, যদিও অ্যাডমিট আর দেখছে না এখন, তো এগুলো হচ্ছে একদম একসঙ্গে পিন আপ করা ছিল। আমি দেখা বের করে প্যানটা বার করেছি, তার আগেই তো উনি ইয়েতে দেখে নিয়েছেন পাসপোর্টে বাবার নাম, কিচ্ছু না, বাবার ডকুমেন্টস যার সঙ্গে লিঙ্ক করা তার ডকুমেন্টস লাগবে বলে কিচ্ছু না, কোনো ডকুমেন্টস কিচ্ছু দেখেনি। পাসপোর্টটা আমি পরে আসার সময় জিজ্ঞেস করলাম যে হয়ে যাবে তো, বললেন হ্যাঁ হ্যাঁ পাসপোর্ট আছে, কোনো ব্যাপার না, হয়ে যাবে। এখন আশা করা যাক, দেখা যাক যখন ফাইনাল লিস্ট বের হবে। খসড়া তালিকা তো একটা বের হয়েছে, সেগুলোতে আমাদের দুজনের নাম আছে, স্বাভাবিকভাবে মৌলিক থাকবে না যেহেতু প্রসিডিওর চলছে, তো কিন্তু খসড়া তালিকায় আমাদের নাম আছে। তো এই মোটামুটি যথেষ্ট স্মুথলি হয়ে গেছে, একটু তো ওয়েট করতেই হবে। ধরো চেয়ার টেয়ার ছিল, মানে ধরো সবার বসার মতন অত চেয়ার তো নেই, লোক বেশি, আর সবার তো ধরো দরকারও হয় না, অল্প বয়স যাদের তাদের অত দরকার হয় না, বা যাদের পায়ের কোনো প্রবলেম নেই বা দাঁড়ানোর অসুবিধা নেই কোনো, তারা তো দাঁড়িয়ে ঘুরে ফিরে একটু এদিক ওদিক ইয়ে করে থাকতে পারছে। আমার মতো মানুষদের একটু বসতে হয়, সেটাই আমি বসেই ছিলাম, কোনো অসুবিধা হয়নি। শেষে ভেতরে ঢুকে যেটুকু দাঁড়ানো, হুম, ওই কাজ তো পাঁচ মিনিটও হয়ে গেছে, কিন্তু তারপরে পরপর সবার হলো দশজন বারো জনের কম হলো, তারপরে ছবি তুলবে, সেই দাঁড়িয়ে থাকাটা ওইটুকুই আমার জানো তো পায়ের এমন অবস্থা মনে হচ্ছে ফেটে বেরিয়ে যাবে। তো ওইটুকু তো করতেই হবে, কিছু করার নেই, কষ্ট হলেও দাঁতে দাঁত চেপে দাঁড়িয়ে। আমার এই পায়ের এই সমস্যা হয়েছে বলে, তা না হলে কোনো ইয়ে নেই, দশ মিনিট পনেরো মিনিট কি দাঁড়ানোর, হ্যাঁ দাঁড়ানোই যায়। আজকে আমার এইটা প্রবলেমটার জন্য, তাই অন্য কারোর মানে যাদের কোনো সমস্যা নেই পায়ের এই জাতীয়, তাদের কোনো কিছু গায়ে লাগবে না, একটু দাঁড়াচ্ছি তখন তো ভেতরে অলরেডি জমা পড়ে গেছে, জাস্ট ছবিটা তোলা। তো এত টেনশান টেনশান টেনশান, আসলে কি বলো তো, একার মাথায় না প্রচুর চাপ নিতে হয়, প্রচুর সমস্ত। এই যে মন্টু আজকে ফেরার সময় বাজার করানোর জন্য বাজার বলে দিলাম, এবার যতই বুঝিয়ে বলে দেয়া হোক আমাদের মন্টু কুমার তো মানে যা পাবে তাই নিয়ে নেবে, যা নিতে বলা হবে না সেগুলোও নিয়ে নেবে, যা নিতে বলা হবে সেটা বাদ যাবে, মানে এইরকম। সেই আবার তাকে বলে বলে সব রাস্তায় আস্তে আস্তেই আসার পথেই বারবার বলে যাচ্ছে এটা ওটা সেটা, তারপরে বলছি তুমি যদি ভুলে যাও, ভুলে যেতেই পারো, আমাকে ফোন করে নিও। তো যাই হোক, মন্টু ওর কাকুকে নিয়ে বাজার গেল, আমি তো চলে এলাম। এসে আমি দাদা বৌদির কাছে গেছিলাম, বলতে, কারণ ওনারাও এ করছেন যে কী হলো না হলো সেটা। তো সেই বাজারের ব্যাপার থাকবে, তারপরে মন্টু গাড়ি একটা কী প্রবলেম করছে ইয়েতে, স্টিয়ারিংয়ে তো কদিন আগেই কি একটা সারানো হলো, তারপরেও হয়তো কিছু একটা সমস্যা করছে, তো সেটা দেখাতে নিয়ে যাবার কথা, সেইটা নিয়ে গেছিলো, দেখি এই বিকেলে ফোন করলো যে একদিন গাড়ি পুরো রাখতে হবে, তবেই দেখে মানে করতে পারবে, খুলতে হবে, যে পার্টসগুলো খুলে দেখতে হবে। তো সবটা মাথায় রাখতে হয়, বুঝতে পেরেছো? এই বাইরের এই সমস্ত কাজও, তারপরে বাড়ির মানুষকে সামলানো, সামাল দেয়া, একটু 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 অসুবিধা আছে এখন, তো সেটার জন্য একটু বেশি করে মানে মানে ওয়াচ করতে হচ্ছে। তারপর টাইমে টাইমে তো খাবার, ওষুধ এগুলো তো আছে, তাছাড়াও দেখতে হয় থেকে থেকেই মানে সেই সামাল দেয়া, বাচ্চাদের যেমন কথা বলে ইয়ে করে এ করতে হয় সেরকম, মানে প্রচুর হেডেক থাকে মাথায়, প্রচুর হেডেক। বলবে তাহলে তুমি রাত্রিরে বসে বসে করছো কেন? এই তো আমি ইনসুলিন নেবো, খাবো। আজকে বললাম যে ডালিয়া ওই খাবো একটুখানি, তো যা ইয়ে খায় খাবো, খেয়ে তারপরে আজকে একটু মেডিসিন খাবো, কারণ কাল সারা রাত জেগেছি তো, আর আজকে আবার সারাদিনে আর মানে ঘুমানোর ব্যাপার নেই, দিনের বেলা তো আমি ঘুম ঘুমাই না, ওই যে বলি তোমাদের পোলট্রির মুরগির মতন এরকম করে একটু ঝিমুনি আসে, কিন্তু ঘুমানো বলতে যেটা তা না, ওই ওই আতশোয়া হয়ে একটু এরকম করে ঝিমায়, আবার দেখি টিভি, আবার ঝিমায়, আবার দেখি, এই করে করে সন্ধ্যা থেকে আসা ওই খেলা দেখছিলাম ডাব্লিউপিএল, আমার তো খেলা দেখার নেশা, ডাব্লিউপিএল এর খেলা দেখছিলাম, মুম্বাই ইন্ডিয়ান্স আর গুজরাট জায়ান্টস। তো সে খেলাটা শেষ হলো, তাই তার মধ্যেই চুল টুল বাঁধা টাধা হয়ে গেছে। আজকাল চুলটা একটু বেঁধে রাখলে কি বলতো চুল আবার উঠছে প্রচুর, যে কারণে চুল কেটে ফেলেছিলাম। এখন যেহেতু আর কাটবো না, কাটছি না আপাতত, বড়ই আবার করবো, থাকুক থাকবে। তো এইটাই বড় চুল, চুল বড় হয়ে গেলে, বড় থাকলে দেখতে আমার ভালো লাগে, আমার বড় চুল দেখতে ভালো লাগে, কিন্তু ইয়ে করাটা খুব মুশকিল। এই যে এত লেভেলের উঠতে শুরু করেছে না, সেই জন্য এখন দু তিন দিন ধরে একটু বাঁধছি রাত্রিবেলায়, তাতে একটু তুলনামূলক যখন সকালে আঁচড়াতে যাবো হয়তো একটু কম উঠবে, উঠবে, ওঠাটা কেউ রোধ করতে পারবে না, মানে এত চুল ওঠা। তো সেটাই মনে হলো যে তোমাদের সামনে এসে বলি। তো এইরকম মানে স্মুথলি হয়ে গেছে এই ব্যাপারটা নিয়ে, মানে যেরকম একটা প্যানিক তৈরি হচ্ছিল সব কিছু নিয়েই, যে কি জানি কি হবে, কি হ্যারাসমেন্ট হবে, যদি না হয়, যদি বলে না দেখতে চাই, যতক্ষণ দেখো আমাকে অনেকে আশ্বাস দিয়েছো তোমাদের মধ্যেই যে না কিছু সমস্যা হচ্ছে না, আবার কেউ বলেছো যে একটুখানি হতেও পারে। তো একটু তো মনের মধ্যে চিন্তা যে যদি বলে যে না হবে না, আসতেই হবে, এবার এটা তো একটা নেক্সট টু ইম্পসিবল, তাই না? এই সবে ঘুরে গেল, তারপরে আবার এখন আসা, বছরে দুবার হয়ে গেছে, যেটা একবার আসে অলরেডি হয়ে গেছে, যতই ওয়ার্ক ফ্রম হোম হোক, এটা তো ওদের অফিসে ওটা তো নেই যে ওয়ার্ক ফ্রম হোম হবে, এটা না সপ্তাহে একদিন যেতে হবে, এরকম না, রেগুলার যেতে হবে। আর ওই প্রয়োজন যখন তুমি এ নেবে তখন ওয়ার্ক ফ্রম হোম, বা সপ্তাহের মধ্যে যদি কখনো শরীর খারাপ লাগে বা কিছু মনে হয় তখনও ওয়ার্ক ফ্রম হোম সেটা দেয়। কিন্তু কিন্তু তাই বলে ওই টানা ওয়ার্ক ফ্রম হোম ওইভাবে হয় না, হবে না আর কি, রেগুলার রেগুলার অফিস যেতে হয়। তো সেই জন্যে আমার ওইটা একটা চিন্তা ছিল যতক্ষণ না হয়। তারপর এখন যদিও জিজ্ঞেস করে এসেছি, তাও মনে হচ্ছে যে ফাইনাল লিস্টটা না বেরোলে দেখতে হবে। আর ফাইনাল লিস্ট তো যবে বেরোনোর কথা ছিল পিছিয়ে গেল বিষয়টা, এবার কবে বেরোবে জানা নেই এখনও। তার মধ্যেই আমি হয়তো, তার আগেই হয়তো যাবো ব্যাঙ্গালোর। এখনও পর্যন্ত ইচ্ছে রয়েছে হান্ড্রেড পারসেন্ট, সেইভাবেই মানে ইয়ে করছি, কিন্তু যতক্ষণ না টিকিট টিকিট কাটা হবে সব কিছু, ততক্ষণ কিছু মানে মানে ইয়ে নেই যে যদি কোনো কারণে বাই চান্স এদিক ওদিক হয়ে যায়। তো এখনও পর্যন্ত টিকিট করব, যাব, এরকম ইচ্ছেটাই রয়েছে। অবশ্যই ট্রিটমেন্টের কারণ, আর তাছাড়াও বছরে একবার তো চায় যে, বলে বারবার বলে তাহলে কি করতে আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে আছি শুধু শুধু এতগুলো টাকা দিয়ে, তো দরকার নেই আমার ওয়ান বিএইচকে নিয়ে থাকার। আর ওয়ান বিএইচকে ওখানে যথেষ্ট, বললাম যে তিনজন ভালোভাবে থাকা যায়। তোমরা যারা দেখেছো ব্লগ তারা তো দেখেইছো, যথেষ্ট বড় বেডরুম যেটা সেটা বড়, যেটা ঢুকে যেখানে আমি আর মৌলি থাকতাম, যেই ঘরটায় ঢুকেই যে স্পেস ড্রয়িং বলো লিভিং এরিয়া, সেটা যথেষ্ট বড়। রান্নাঘর স্পেশিয়াস, ব্যালকনি আছে, ওয়াশরুম একটা, ওয়ান বিএইচকেতে একটাই থাকবে। তো লিভিং এরিয়াটা এত বড়, ফ্রিজ, ওয়াশিং মেশিন সব আছে। আর এদিকে তো সাজানো একদম সুন্দর করে ইয়ে রয়েছে, ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট, ওখানে সুন্দর ঠাকুরের সিংহাসন আটকানো। যারা দেখোনি তাদের, যারা দেখেছো তারা তো জানোই, আবার গেলে পরে আবার দেখতে পাবে ওখানে। হ্যাঁ, তো এই ইচ্ছে সেটাই ও বারবার বলে। আর অবশ্যই একটু ট্রিটমেন্টও তো দরকার, তো এই হিসেবেই যাব বলে এখনও অবধি ঠিক, দেখা যাক। তো না বক বক করে যেটুকু বলার তোমাদের বলেছিলে যে কি হলো একটু জানা জানিও। এরকম আমার এক্সপিরিয়েন্স ভালো। ইলেকশন কমিশনের যারা অফিসার তাদের ব্যবহারও যথেষ্ট ভালো। মানে বিএলও ম্যাডাম আমাদের তো, যেহেতু আমি তো তুই করে বলি, অনেক ছোট ছোট দেখেছি, তো তার কথা বলারই না। আর ও চিরদিন চুপচাপ, খুব ঠান্ডা ভদ্র মেয়ে, তো তার কথা বলার কিছু নেই। মানে সব সব কিছু মোটার উপর কোনো সমস্যা হয়নি ফেস করতে। ঈশ্বরের কৃপায় তোমাদের সব ভালোবাসায় ভালোভাবে সব কিছু কমপ্লিট হয়ে গেছে। তো চলো, রাত আজকে ঘড়ির কাঁটা গড়াচ্ছে, আমিও আমার বকবকানি বন্ধ করি।
তো তোমরা লাইক করো ভালো লাগলে, আর কমেন্ট তো অবশ্যই করবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব যারা করোনি, ভালো যদি লাগে দেখে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো গুড নাইট, শুভরাত্রি। দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।